দেখো 9:35। পুলিশ একে ধরো, ধরো একে পুলিশ, পালিয়ে আয়, ওদিকে বুঝু আছে, পালিয়ে আয়। বাবা, ও বাবা, ও বাবা, হাসছে দেখ, ও বাবা। আয় ক্রিস্টিনা, এদিকে আয়। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে যা হলো সকালবেলায় 7:30 আমার ঘুম ভেঙেছে। মা বলছে নাকি অ্যালার্ম পড়েছে, আমি বন্ধ করে আবার শুয়ে পড়েছি, কিন্তু আমার কিচ্ছু খেয়াল পড়ছে না। ভেবেছে আমি বন্ধ করে শুয়ে পড়েছি তাই হয়তো আজকে ছুটি, কিন্তু আমার কিচ্ছু মনে পড়ছে না যে আমি বন্ধ করেছি বা কিছু। আমি সকালে উঠে অ্যালার্ম চেক করলাম যে ঠিকঠাক দিয়েছি তো, দেখলাম হ্যাঁ ঠিকঠাকই দিয়েছি। কি জানি এরম প্রথমবার হলো যে অ্যালার্ম বন্ধ করে শুয়ে পড়লাম, মনে পড়ছে না আমার। তো উঠে বলছে যেতে হবে না ওকে, যেতে হবে না। আমি উঠে সব তো মেয়ে রেডি থাকে, আর সব থেকে প্লাস পয়েন্ট যে মেয়ে সকালে তেমন কিছু একটা খায় না। হ্যাঁ, মেয়ে সকালে তেমন কিছু একটা খায় না। ও কালকে যেমন কিচ্ছু খায়নি, হাতে করে একটা বাদাম নিয়ে গেলাম যে স্কুলে গিয়ে হয়তো মুখে দেবে, স্কুলে গিয়ে মুখে দিতেও খেলো না, ফেলে দিল মুখ থেকে। ও সকালে তেমন কিছু একটা খায় না, টুকটাকই খাওয়ায় ওকে। কালকে কিছুই খায়নি, ওই একটা বাদাম নিয়ে গেলাম তাও খেলো না, ঠিক স্কুলে ঢোকার আগে মুখে দিলাম ফেলে দিল। তো খুব সামান্য খেয়েই স্কুলে যায়। তো ওইটা একটা প্লাস পয়েন্ট। আর দ্বিতীয়, ওকে ডাকতেই ফাট করে উঠে পড়লো, দেরি করলো না। যেই আসলে আমি আর মা কথা বলছি না যে একটু ডাকতে পারলে না, মা বলছে আমি কি জানি তুই তো অ্যালার্ম বন্ধ করে শুয়ে পড়লি, তোর তো মাঝে মাঝে ছুটি থাকে, এসব বলছে, আমি কি জানি। তো ওইসব শুনে অলরেডি উঠে গেছিলো, ওই জন্য ফাটাক করে উঠালাম, উঠে গেল, বেশি দেরি হলো না। তো এই দুটো প্লাস পয়েন্টের জন্য একদম ফাটাফাট উঠলাম, সব তো রেডি থাকে, ঝপঝপ করে সব ঢুকালাম, কাপড় পরলাম, আমি শুধু কাপড়টা পরলাম আর পারফিউম দিলাম, বেরিয়ে গেলাম, চুলমুল কিচ্ছু করিনি। ওকে পুরো রেডি করেছি একদম, যেরম করি সেরামই করেছি। কিন্তু ওই প্লাস পয়েন্ট হচ্ছে যে ও তাড়াতাড়ি উঠে গেছে এক ডাকে, আর কিছু খায় না, ওই যে বসে একটা বাচ্চা ঘন্টার পর ঘন্টা খায়, ওই জিনিসটা করে না বলে সুবিধা হলো। তো টুকটাক যেমনি খায় সেমনি খাইয়েই একদম রেডি করে দিলাম, সব তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, করে দিয়ে এলাম। 10 মিনিট দেরি হয়েছে ঠিকই, কিন্তু তখনও বাচ্চাটা ঢুকছে। তো দারোয়ান বললো কোনো অসুবিধা নেই, নার্সারি ক্লাস তো কোনো অসুবিধা নেই। তো মিসরা কিছু বললো না, গিয়ে দেখছি তখনও বাচ্চারা যাচ্ছে, তো অসুবিধা হলো না। তো দিয়ে এসে তারপরে ঘর দূর ঝাড়াঝাড়ি হয়ে গেছে। আর রোদ কি বলবো, একবার রোদ হচ্ছে একবার বৃষ্টি হচ্ছে। এই যে আবার দিয়েছি কাপড়, এখন তো আবার রোদ আছে, কোন সময় আবার বৃষ্টি হবে জানি না। যতক্ষণ আমি আছি ততক্ষণ দিই কাপড়গুলো রোদে, তারপরে দেখা যাবে।
এখনো তো রোদ দিয়েছে, এই মেয়ে স্কুলের কাপড় টাপড়গুলো একটু রোদে দিলাম যতক্ষণ থাকে আর কি। এই হয়েছে আজকে সকাল থেকে লঙ্কা কাণ্ড। মা ভেবেছে যে আমি মানে অ্যালার্ম বন্ধ করে শুয়ে পড়লাম, তাই হচ্ছে আজকে ছুটি, কিন্তু আমার খেয়ালই নেই যে আমি কখন অ্যালার্ম বন্ধ করেছি, মনেই পড়ছে না আমি অ্যালার্ম বন্ধ করে আবার শুয়ে পড়েছি, সেটা আমার মনেই পড়ছে না। 7:30টার সময় আমার নিজেরই ঘুম ভেঙে আমি বলছি কটা বাজে, কটা বাজে, বলছে কটা বাজে, 7:30, 7:30 শুনে তো আমার মাথায় উঠে আগে মুখ ব্রাশ করলাম, করেই মেয়েকে তুলেছি, ওঠ বাবু, ওর সমস্ত কিছু রেডি থাকে, উঠিয়ে ওকে ফ্রেশ করিয়ে মুখ টুক ধুয়ে দিলাম, হ্যাঁ সব ফ্রেশ ট্রেশ করিয়ে এনে ওকে কাপড় পরাচ্ছে, আর একটু টুক করে যেটা খায় মানে টুকটাক একটা ওটা দিয়ে মুখে সেটা দিয়ে আর ওকে কাপড় পরাচ্ছি, রেডি করে মানে ফটাক করে জামা পরলাম, খালি পারফিউম দিলাম, আর কিচ্ছু না, ব্যাগ নিলাম বেরিয়ে গেলাম। সকালটা আজকে অনেক এই ফার্স্ট টাইম হলো এরকম। তো নার্সারি ক্লাস বলে কোনো চাপ হলো না, মিসও কিছু বললো না, ওকে বলেছি মিসকে কি বলবি আমার পটি লেগেছিল। এই সমস্ত কিছু ঘর দোর ডাস্টিং ফাস্টিং করে কাপড় চোপড়গুলোকে একটু রোদে ফোদে দিলাম। ব্রেকফাস্টও কিছু করিনি, অন্যদিন চা বিস্কুট খাই, যে কিছু খাইনি, এখন খাবো। এখানে টিকিয়া, টিকিয়া আর এতে মানে হাত রুটি, এই যে হাত রুটি। এই ক্রিস্টিনা এসছিল, দেখালাম তো, ওই এটাকে ফেলে গেছে। ঠিক আছে, এখন এসে থেকে বসিনি, করেই যাচ্ছি, দেরি হয়ে গেছে বলে। এবার একটু বসি। 10:30 বাজে, রান্না করতে করতে তো মাই করছে, আমি যাচ্ছি। রোদ তো এখন আছে, তাই বললাম বৃষ্টি পড়লে কাপড়গুলো তুলে নিতে। 1:05। আজকে আমাদের হয়েছে ভাত, এই যে নিম পাতা ভাজি, ভাজা আর কি, আর এখানে ডাঁটা, আলু, বেগুন, ঝিঙে দিয়ে চিংড়ি দিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু মা বলল সেই বাবুকে নিয়ে যাওয়া নিয়ে দেরি নিয়ে সব ঘুটপুট হয়ে গেল, ওই জন্য মা চিংড়িটাকে ডিপে ঢুকিয়ে দিয়েছে, চিংড়ি দেয়নি, এমনিই করেছে। সেই ওকে নিয়ে যাওয়া নিয়ে সব ঝামেলা হয়ে গেছিলো সকালে, লঙ্কা কাণ্ড, তাই জন্য আর দূর চিংড়ি বাজবে আবার ঢুকিয়ে দিয়েছে, এই কালকে হয়ে যাবে। এই স্নান করে এলাম, একটু মাথায় জল দিলাম, 2-3 দিন হয়ে গেছে। আজকে রোদটা সকাল থেকে কিন্তু বৃষ্টি হয়নি, সকাল থেকে রোদ মেঘলা হচ্ছে, আবার রোদ উঠছে।
বৃষ্টি হয়নি, জানি না কখন হবে। তো দুষ্টুটাকে বসি খাওয়াতে। এই যে দুষ্টু চুচু টিভি। চলো তবে 5:30, আমরা মা মেয়ে এই যে উঠলাম এই 5:10-এর দিকে হবে। আমি ফ্রেশ হলাম, ওকে এবার পড়াবো। বিছনাপত্র খেলা করছে। দেখো সারা দুপুর বৃষ্টি হয়নি, এখন কেমন বৃষ্টি হচ্ছে, জোরে হচ্ছে কমছে, পড়ছে কিন্তু। তোমরা ভালো করে দেখো, জোরে হচ্ছে পড়ছে আবার কমছে, জোরে হচ্ছে কমছে। আমি একে এখানে রেখে এই যে ওর জলটা বসালাম উঠে, একটু বেরাবার আছে দেখো, এই যে খাওয়ার জল। ভাবলাম তাড়াতাড়ি করবো, বেরাবো, শুরু হয়েছে। সারাদিন আজকে হয়নি, দুপুর পর্যন্ত কি রোদ, এই শুরু হয়েছে 5টা থেকে। দেখি, আরে লাগবে রে, সব ফ্রেশই করে দিই, সব ফ্রেশই করি। দুষ্টু বাচ্চা, নটি করে পটি বাচ্চা, ওই তো পনু বাচ্চা। এ মাথা বের করে না, এদিকে আসো বদমাইশ। সব ফ্রেশ হবে। মেয়েকে আজকে তাড়াতাড়ি পড়িয়ে বাজারে গেছিলাম, মেয়ের লেবু নিয়ে এলাম। বাবা আপেল এনেছে, লেবু আনেনি, তো এই লেবু নিয়ে এলাম। আর এদিকে মেয়ের যত রকম টিফিন স্কুলে দেওয়ার জন্য একটু টুকটাক, আর একটা খাতা নিয়ে এলাম, ওর ম্যাথস কপিটা শেষ হয়ে এসছে ঘরে যেটা করাই। এখন একটু বসি, তারপরে ভাত তরকারি গরম করবো, ঘরটা ঝাড় দেবো। আর ওই ঘরে দুষ্টুটাকে ওই ঘরে দিয়ে আমি গেছিলাম, তো বললাম রাখো, আমি এই কাজগুলো সেরে নিই। দেখো 10টা বাজতে 5 মিনিট বাকি। আজকে এই যে দুষ্টুর 9:40-এই খাওয়া হয়ে গেছে, জামা তুলে বসে রয়েছে, কারণ ভুঁড়িতে চুলকাতে চুলকাতে ছিলে গেছে, মলম লাগিয়ে দিয়েছে, তাই জামা তুলে বসে আছে। আজকে দেখো সব ফাঁকা, কিচ্ছু নেই। তার কারণ হচ্ছে রোদ উঠেছিল, তো সব শুকিয়ে গেছে। এমনি খালি স্নানের কাপড়গুলোকে ভেতরে করে দিলাম, ওগুলো খুব একটা ভিজে নেই, সে একদম চপচপে ভিজে নেই, হালকা হালকা ভিজে, রাতে শুকিয়ে যাবে, সকালে আবার বাইরে দিলেই হয়ে যাবে, ওগুলো আবার ঘরে দিতে লাগে না। আর এমনি যা ভালো কাপড় ছিল সবাই মেয়ের স্কুলের কাপড় ঠাপড় আজকে আয়রন করা হলো না, কালকে দেবো বাবাকে, করে দেবে। এই গেল, ওরা খেয়ে দেয়, আমরাও খেয়ে দিয়ে উঠেছি অনেকক্ষণ আগে। আমি তো সবার আগে খাই, তারপর ওকে খেতে বসাই। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন খালি ওষুধ খাওয়াবো, এডিট করবো এই। আর বললাম না আর বৃষ্টি হয়নি, বাবা সন্ধ্যেবেলা তো কি বৃষ্টি, তোমাদের দেখিয়েছি কি জানি খেয়াল পড়ছে না, হ্যাঁ দেখিয়েছি মনে হয়, ভালো বৃষ্টি পড়লো। তারপর আমি যখন বেরিয়েছি তখন আর বৃষ্টি হয়নি, শুকনো রাস্তা। বৃষ্টি হলে না কাজ বেড়ে যায় বাইরে থেকে এলে। ঠিক আছে, ব্লগটা শেষ করছি, আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.